Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Faisal and welcome to my first vlog. এখন বাজে সকাল ছয়টা আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজবাড়ি। আর এই vlog এর মাধ্যমে আমি আজকে আপনাদের সাথে আমার ঢাকা থেকে রাজবাড়ি যাওয়ার ফুল জার্নিটা শেয়ার করব। সো কথা না বাড়িয়ে রাইড শুরু করা যাক। সকালবেলা বাইরের আবহাওয়াটা খুবই চমৎকার ছিল, শীতের আগমনটা বোঝা যাচ্ছিল। আমাদের ওয়েদারটা খুবই পছন্দ হয়েছিল এবং কি আমরা বাইরে কুয়াশাও দেখতে পেলাম। ভেবেছিলাম রাস্তাটা ফাঁকা পাবো, কিন্তু না, পূজার ছুটির কারণে অনেকেই বাড়ি যাচ্ছিল, রাস্তায় অনেক গাড়ি ঘোড়াও ছিল। আমরা আমাদের বাইকের স্পিডটাকে ফর্টি থেকে সিক্সটি লিমিট রেখে রাইড করতেছিলাম এবং চারিপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। এই রাস্তাটা ঢাকা আরিচা হাইওয়ে নামে পরিচিত। আর এই রাস্তাটা আমার প্রতিদিনের যাতায়াতের রাস্তা, কারণ এইটা হচ্ছে আমার অফিস। আমি প্রতিদিন এখানে অফিস করতে আসি এবং আমি আমার ওয়াইফকে আমার অফিস দেখাচ্ছিলাম। অফিসের পাশেই একটা তেলের পাম্প আছে। আমরা তেলের পাম্প থেকে আমাদের ফুয়েলটাকে লোড করে নিলাম এবং আবার রাইড শুরু করলাম। এটা হচ্ছে তরা ব্রিজ। তরা ব্রিজে যেতেই আমরা দেখতে পেলাম যে সূর্যি মামাটা উকি দিয়েছে। ততক্ষণে আমাদের একটু ক্ষুধাও লেগেছিল। আর তরা ব্রিজের পাশেই একটা চায়ের দোকান আছে। আমি যখন এখান দিয়ে রাইড করি তখন এই চায়ের দোকানে একটা ব্রেক দিই, কারণ এখানকার দুধ চাটা আমার খুব পছন্দ। আমরা দুইটা দুধ চা নিলাম এবং এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম। আপনারা যারা এখান দিয়ে bike ride করতে করতে যাবেন তাদেরকে আমি সাজেস্ট করতেছি তরা ব্রিজের পাশে এসে এক কাপ দুধ চা খাবেন, দুধ চাটা অনেক মজা। চা শেষ করে আমরা আবার রাইড শুরু করলাম। হাফ অ্যান আওয়ার রাইড করে আমরা ফেরিঘাটে পৌঁছে গেলাম এবং ফেরিঘাটে গিয়ে দশ মিনিটের মতো ওয়েট করে আমরা ফেরিতে উঠে পড়লাম। এবং ফেরিতে উঠে ম্যান্ডেটরি আমাদেরকে ঝালমুড়ি খেতেই হবে। সো আমরা একটা ঝালমুড়ি নিয়ে নিলাম এবং ফেরির পরিবেশটা উপভোগ করতে করতে ঝালমুড়ি খাচ্ছিলাম। ফেরিতে মোটামুটি ভালোই মানুষ ছিল, কারণ পূজার ছুটিতে অনেকেই বাড়ি যাচ্ছিল। সো আমরা ঝালমুড়িটা শেষ করে ফেরির আশেপাশের পরিবেশ দেখতে দেখতে আড্ডা দিতে দিতে আমরা চল্লিশ মিনিটের মতো ফেরি জার্নি করে দৌলতদিয়া ঘাটে পৌঁছে গেলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো একটা জায়গাতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।